আবার বেহেস্তো গেছইন গিয়া। কিলা? ইমান আনার পরে অন্য অক্ত আইবার আগে আগে তাইন ইন্তেকাল করিলিছইন। দেখা যায় ইলাও কিছু মানুষ অকল আছইন, আমরার মুমিন মুসলমানর মাঝে আল্লাহ এবং আল্লাহর রসুলর আশিক অইতে অইতে ফানাফিল্লা অইযাইন গিয়া, এরা দুনিয়াদারি কুন্তা বুঝে না। এরারে আমরা শরীয়তর ভাষায় কয় মজজুব। এরা দুইটা স্তর আছে, একটা অইলো সালিকে মজজুব, আর আরেক অইলো মজজুবে সালিক। তে এরার মাত অইলো আলগা। বুলে মজজুব সাব অকলে তো নমাজ পড়ছইন না, রোজা মাসর দিন তারা দেখা গেছে খাওয়া দাওয়াত আছইন, তে তারা যদি ইতা করিয়া পীর সাব অইগেলা গিয়া, তে আমরা তো নমাজ ছাড়ি দেই না। না, ই কথা জানি না জানি। কারণ এরা অইলা আল্লাহ তাবারাক তাআলার নূরর মধ্যে পড়িয়া জ্বলি গেছইন গিয়া। তারা দুনিয়া কিতা, বেটা কিতা, বেটি কিতা, টেকা কিতা, পয়সা কিতা, দিন কিতা, রাইত কিতা, ইতা তারা মরা কিতা, জিত্তা কিতা, ইতা তারা কুন্তা বুঝছইন না। তারার বিচার আলাদা। এর লাগি তারার লাখান ওয়াজ যাইবা না। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে এক জিনিস খেয়াল করবা, তারা তেজিবা না, বুঝিবা না। কোনো দিন দেখুন, কোনো মানুষ অপ্রকৃতিগ্রস্ত, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা। কোনো মানুষ দেখুন যদি সয় আউলজল করের, আমরা যারা কই না নি, ও দেখো পাগল বেটা আগুয়ার, ও পাগল অকল যারা আছইন, এরা লাগা বাজা করবা না, এটা একটা অসুবিধা আছে। অসুবিধা কিতা? কেউ যদি আল্লাহর পাগল অইয়া থাকে, তাহলে তার লগে লাগা বাজা করলে আল্লাহ আপনারে ধরি লইব, আপনার সাত সিঁড়ি পর্যন্ত মারিয়া যাইব, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত অইযিবা গিয়া।
কোনো পাগল দে কষ্ট দিবা না। যেমন কি রাত কোনোবাদি যাইতরা কুকুর পাইছেন, বিড়াল পাইছেন, এরা লগে লাগবা না। কিতার লাগিয়া জিনবুতে এরারও রূপ কোনো সময় ধরি নেন। যদি এই কুকুর বা বিড়াল যদি হয় জিনবুত হইয়া থাকে, আপনি কোনটা দিয়ে মারলা তারা ইটা গাড়ি লইয়া যাইতে সময় মারলা দেখা বাদে তার দলবল লইয়া আপনার করবো আক্রমণ আইয়া সমস্যা পড়ে যাবা গিয়া। তে রাত্রিকালে কুকুর মেকুর পশু পঙ্খী লগে লাগা বাজা করবা না, আর কোনো পাগল এর লগে লাগা বাজা করবা না। কারণ পাগল হইলে ফাঁদ জাত কেউরে জিন ভূতে পাইয়া মানুষে জেলা জাদুটুনা করেন, ওলা জিন ভূতে জাদুটুনা করিয়া ই মানুষের ব্রেইনে কাম করেন না। সমাজ আমরা দেখলে কেন পাগল। কোনো মানুষ আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এশকার মহব্বতের মধ্যে গিয়া এমন এক স্থানও গেছে, এমন এক জায়গাত গিয়া আজিছিল গিয়া সবক গিয়া, আর ওই সময় হয়তো তার ফির মুর্শিদ দাঁড় লইতে পারছে না, যার লাগে হে আর ঘুরিয়ে আইতে পারছে না, ও দরিয়ার মধ্যে আবুডুবু খার। এখন তার লগে লাগা বাজা করলে আল্লাহ আপনারা আমার ছাড়িয়া দিবানি না। কোনো কোনো মানুষ আছেন কোনো জিনিসের লাগি পাগল, তার টেকা লাগে, তার ধন সম্পত্তি লাগে, ওই আর পাগলামি। কোনো জিনিস লাগে, কিংবা কোনো যুবক কোনো যুবতীর লাগিয়া দেওয়ানা হয়ে গেছেন গিয়া, তাই কোনটা বুঝেন না, ইজু জুলেখা হয়ে গেছেন গিয়া, ওই এক পাগল। আরো পাগল হইল ই পাগলামি বোঝা যায় না। 5 নম্বর যে পাগল, ই পাগলর পাগলামি বোঝা যায় না। হে যেখান কইব তার ওখান রইত, তার ওখান রাইট হইতো, নাইলে মসজিদ কমিটি আমি থাকতাম নাই, আমার এখানে মানুষ না, আমি ওয়াজও নাই, দাও তোমার চেষ্টা করো। ও হে যেখান কইব তার ওখান রইত। ইলা গড় গড় কোনো কোনো বাড়ির তো আসেন নানি, ফুয়া হোক কিংবা বাপ হোক কিংবা মেয়ে হোক, যে কোনো একজন আসেন, ও যেখান কইব ওখান হইতো হইতো, ওই এক পাগলামি। তবে এগুলি পাগল সমাজে ধরেন না, ইতারা কিছু ডাক্তারি উক্তারি করলে কিছু তা হয়ে যায়, বালা ডাক্তারে পাইলে তা করে দিলে। আচ্ছা, ডাক্তার কইতে সময় একটা জিনিস খেয়াল করবা, ডাক্তার হইলা দুই কিসিম, দুনিয়াদারি ডাক্তার আর রুহানি ডাক্তার। আমরা শরীর যেটা বেমার হল আছে, একটা হলো জিসমানি বেমার, ডাক্তারের দাঁড় লইলে কমি যায় গিয়া, যেমন হাত কাটিছে, আর তো গোটা একটা হইছে, মাথার বেদনা করে, ফাত বেদনা করে, রাইত হইলে ঘুম কম ধরে, এটা কিছু ডাক্তারের দাঁড় লইলে অনেক সময় শিফা হয়ে যায় গিয়া, ঔষধ দিলে বা পরামর্শ দিলে। কিন্তু আমরা ভিতরি বেমার যেগুলো আছে, কলবি বেমার যেগুলো আছে, কলব যখন জঙ্গার পড়ে যায় গিয়া, একজন মানুষে একটা গুণা করলো, অত সুন্দর কলবের মধ্যে একটা দাগ পড়লো, আর একটা গুণা করলো কবিরা গুণা, আর একটা গুণা করলো, আর একটা দাগ পড়লো, আর একটা গুণা করলো, আর একটা দাগ পড়লো, পড়তে পড়তে কিতা হয়েছে, আস্তা কল বিকান কালা হয়ে গেছে গিয়া। তখন এগুলো নমাজের কথা কোন যদি ও যা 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 তুই তোর যা, তুই নমাজ পড়ে কপাল ছিলাই লাগিয়া, ইলা কইন নানি কোনোকে। আচ্ছা জেগে এখান কয় এগুলো ইমান আসেনি, নমাজ পড়রে না পড়িস না, নমাজের অস্বীকার করিস না, নবীজির সুন্নত দাড়ি রাখছত না রাখিস না, কিন্তু দাড়ি লইয়া উল্টা পাল্টা মাতিস না, ইমান যাইব গিয়া। একজন বাচ্চা মসজিদ যায় আয় তোকে মাথাত দিয়া স্কুলও পড়ে, তো হি সলটু বইছে তো নমাজ পড়ে না, ওই দেখো হেকু মোল্লা হাজি গেছে কি তোকে মাথাত দিয়া, এই ফরেজগার হাজি গেছে ফির হইছে আর গিয়া, ও কেন কইয়া তার ইমানও কমজোরি আর নানি, বরঞ্চ তুইও তার হান অস না, জীবন তো বাক্কা জীবন কাটাইয়া আসছত। তে মানুষে যখন গুনাহ করে কালা দাগ পড়ে অন্তর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এর অন্তর আছে এরা বুঝে না। কারার যারা অন্তরের মধ্যে জঙ্গার পড়ে গেছে গিয়া, এখন এই জঙ্গার ছুটাই থাকিলা, জঙ্গার ছুটাইবার ফত হল অলি আল্লাহ ডাল লইলে অলি আল্লাহ হলে কইয়া দেন, দুরূদ শরীফ পড়িও, কুরআন শরীফ তেলাওয়াত করিও, কুরআন শরীফ তেলাওয়াত জানো না যদি তেলাওয়াত করনেওয়ালার দ্বারও বইও, তোমার অন্তর পরিষ্কার হইব। আর কিতা কথায় কোনো কোনো ফির সাবকলে আল্লাহ আল্লাহ জিকির দিয়া দেন, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দিয়া দেন। আমি হাদিস শরীফ পড়েছিলাম, জাদ্দিদু ইমান বিলা ইলাহা ইল্লাল্লাহ, নবীজিয়ে ফরমাইন তোমার তান ইমান দে রিনু করতে সময় তুমি তাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়িও। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে ইমান কিতা হয় বাড়ে, কলবর জঙ্গার ছুটে। এর লাগি দেখুন জানি যত সব পীর হল, হক্কানি পীর সাহেব হল, এরা মানুষের জিকির আজকার কইয়া দেন, জিকির আজকার করেন, তখন কিতা হয় মানুষের অন্তরের মধ্যে জঙ্গার আছে, জঙ্গারতা ছুটে। একলা একলা বই রইছেন দুরূদ শরীফ পড়ক, যে দুরূদ শরীফ পড়ক ও দুরূদ শরীফ পড়ক। একবার দুরূদ শরীফ পড়লে 10টা নেকি, 10টা নেকি লেখা হয়, 10টা গুণা কাটিয়ে ফেলানি হয়। খেয়াল করছেন নি? একবার দুরূদ শরীফ পড়লে 10টা নেকি আপনার আমলনামার মধ্যে ফিরিস্তা হলে লেখবা 10টা গুণা কাটিয়ে ফেলানি হইব, আর 10 বার আল্লাহর রহমত বর্ষিত হইব একবার করে দুরূদ শরীফে। আর কিতাবের মধ্যে আইছে 10টা দরজাও বুলন্দ হইব। এখন আপনার ইজ্জত বাড়িব না নি? একলা একলা বই রইছেন, দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। যে দুরূদ শরীফ পারেন ও দুরূদ শরীফ পড়িবা। বই রইছেন একলা একলা জিকির করো কোয়া আল্লাহ আল্লাহ কোয়া আল্লাহ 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 আল্লাহ। কোনো সমস্যা পড়ে গেছেন গিয়া, কোনো সমস্যার মধ্যে পড়ে গেছেন, কত সময় বইয়া জিকির করো আল্লাহ আল্লাহ, দেখবা আল্লাহ তাবারাক তাআলা আপনার সমস্যা মিটাই দিলে বা। খালি অন্তরে দিলে জানে জিকির করবা, আল্লাহ কিতা করবা আপনার সমস্যা মিটাই দিলেই বা। শয়তানে কিতা করে মানুষের অন্তরের মধ্যে তার মাথা উগু ফালাইয়া রাখি দেয়, যখন জিকির করা হয় অন্তি হরি যায় গিয়া। এখন এই কল্প যেখান ইকান্ডে রিনু করতে হইলে হক্কানি ফিরসা বগলের দ্বারা গেলে তারা একবার দৃষ্টি দিলে কিতা হয়ে যায় পরিষ্কার হয়ে যায় গিয়া। ইলাও আসন কোনো অলিয়াল্লাহ একজন গেছেন গিয়া কইছেন সাহেব আমি বয়াত হইতাম, বধ করছেন, করিয়াও চাইছেন, তার অন্তরের মধ্যে জিকির ডালিয়া দিলেছেন। এখন তার অন্তরে তার তার মুখে জিকির করা লাগে না, অন্তরে জিকির করে। লতিফা হলে জিকির শুরু করছে। কইল কি অলি আল্লাহর আলাদা শক্তি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, অবশ্য বা নিশ্চয় অলি আল্লাহ হল, অলি হলর বহু বচন হইল আউলিয়া। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরার কোনো চিন্তা ধান্দা নাই, এরার কোনো ডর ভয় নাই। কারণ দুনিয়া তো নাই, আখেরাতও নাই। যার কোনো ডর ভয় নাই, চিন্তা ধান্দা নাই, এন ধার লইতে নানি, এন ধার লইলে ফায়দা লয় নানি। এটা অলি আল্লাহ হলে মানুষের চাইলে ফলক লগে অলিয়া বানাইতে পারে, সবক দিয়া 12 বছর ঘুরাইয়া অলি আল্লাহ বানাইতে পারেন। আর ইলাও আছে সবক দিয়া ও তুমি ও ফড়িও, তারপরে মরণের আগ পর্যন্ত ফড়িতায়। যে যার লগে সম্পর্ক রাখবো, মায়া রাখবো, তার লগে তার হাসর হইব। কোনো অলি আল্লাহরে আপনি দিল দি বালা পায় বা তার কাছে বয়স হইলা, তান কিবার বিদেশ, তার লগে আর কোনোদিন আপনার দেখা হইছে না, কিন্তু আপনার দিলও রয়ে গেছে বলে আমার মুর্শিদ, আমার ফির সাহেব। কিয়ামতের দিন ও দিলর টানোর কারণে ও অলি আল্লাহর লগে আপনার হাসর হইব। তে আমরা কিয়ামতের দিন একটা ছুটিবার হত হইল, দুনিয়াত বালা মানুষের লোক যদি আমরা লইলে, এগো আমার মুখর মাত নাই, কুরআন শরীফ আল্লাহ তাবারাক তাআলা হয়ে দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার হল, তুমি তাই আল্লাহরে ডরাও আর তুমি তাই সত্যবাদী হলর সঙ্গী ও, সালেহিন হলর সঙ্গী ও। সালেহিন হল খারা, অলি আল্লাহ হল। এখন অলি আল্লাহ হইতে সময় ডর করে, আজকাল অলি আল্লাহ তো চিনাই দেওয়া কঠিন হয়ে যায়। গিয়া বাড়ির সামনে সাইনবোর্ড হতা সাপ, বাড়ির সামনে সাইনবোর্ড হতা সাপ, কিন্তু মাথার পিছিয়ে ধরলে গেলে সাপ হলোর ফুয়ে কাম দেয় না। টান্টুর সাপ আমার মুরব্বী সাহেব করছেন, তাই টান্টু সাবর প্রথম সারির মুড়ি তো আসলাম। একদিন এক মুড়ি বুটি বেটা আইছিল, মুড়ি বুড়ি তো চিন্তা আপনারা, আইয়া পানি ভরার লাগি বেতলে লই যাইছে।
টান্টু সাহেব ও একটু দিছেন, দিয়া দিলেছে। ইয়ে কইল, অত ভাল্লার থাকি আইলাম, অত কষ্ট করিয়া, আর মুখ ওখান নিলা বেতলের দ্বারা এক ফু দিলাইলা, হে তো তার দিলে মানেন না। কইল আবার পড়িবা লাগে, তাই ওই বড় মানে না। ফিরিয়া লইয়া ফুয়া দিছেন, বোতল ভাঙ্গিয়া জুড়ি হয়ে গেছে গিয়া। এখন ওটা কোনো কে পারবানি, ও সাইনবোর্ড লাগাই লাগাইয়া বইছেন ফির সাহেব, তার সিলসিলা নবীজির লগে সিলসিলা আসেনি, খান থেকে আখতা বাড়ি যায় গিয়া, আখতা আখতা কিছু বারই নানি, যেটা আখতা বারই তা বাদে রইন না, সবদিন তা হইল না, ইটার দাল লইবা না। ইটা হইলা অলিউ শায়াতিন, ইগুন হইলা শয়তানকলর দলাল, মানুষের ইমান ইসলাম নষ্ট করবার লাগিয়া শয়তানে কিতা করে ইতারে বায় কদিন বাদে গাইব হইছেন গিয়া। হক্কানি অলি আল্লাহ হল এরা যারার বাইদি চাইলে আল্লাহর কথা ইয়াই ধরি যায়, এই নইলা অলি আল্লাহ। হক্কানি অলি আল্লাহর তান সম্পর্ক নবীজি পর্যন্ত রইতে লাগবো। তান ফির সাহেব, তান ফির সাহেব, তান ফির সাহেব ওলা করি করিয়া নবীজি পর্যন্ত থাকতে লাগবো। এবং তাই যদি বয়াত করেন তাহলে ইজাজত থাকতে লাগবো। এখন একটা বার হইছেন, তার ফির কি গু কোনো মানুষেও জানুন না, হি ফির হইয়া বই রয়েছে। কিন্তু নবীজি পর্যন্ত যদি হয় সিলসিলা না থাকে, কিয়র ফির? এগুলো একটা বন্ড। আর এই বন্ড লোক যারা লইব এরাও কিতা হইব? বন্ডর দলভুক্ত হইব। দুনিয়া যে যার লগে থাকবো তার লগে তার হাসর হইব। আল্লাহ কইছেন কিতা, সোয়ালি নকলর লগ লইতা, সোয়ালি নকলর লগ লইতা, অলি আল্লাহ লগ লইতা। ইন আউলিয়া ইল্লাল মুত্তাকুন, অলি আল্লাহ হল লাগিয়া ফরেজগার। ফির সাহেব এই নইতা জান গেছে কিছু ইলিমও থাকতো, তাই ভাষালা ভাস খসলা, আর কিছু বয়স হয়ে গেছে ফির সাহেব হয়ে গেছেন গিয়া। এই বিসমিল্লাহির রহমানির রহিম ওকুতান শুদ্ধ করে কইতে পারেন না, হামদু তো দূরের কথা। আর কয়জন লোক লইছেন, গাড়ি ড্রাইভার ডুবার কয় করে টাকা পয়সা দেন মনে হয়, আর কিছু দোকান পাটো কোথায় লোক লইছেন, কোনো যাইও কোনো গেলে খাম বেটিনতে শুনলিছেন তো লোক লইছেন, বুর্গা ভিন্দিয়া বিনা বুর্গায় খালি অফিসর বাড়িত। এটা আমরা বরাক বলতে অবশ্য এখনো কম আছে, বাংলাদেশি দি বেশি।
ওইটা তারা তো ইমান নাই, মুসলমানই নাই, ফিরাকি তো দূরের কথা। আর মানুষের ইমান নষ্ট কথা, তারাও নষ্ট, ইমান মানুষের নষ্ট কথা। যেমন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, দাজ্জাল বার হইলে তুমি দাজ্জালরে দেখাত যাইও না, বলে দেখিয়াই গিয়া দেখাত যাইও না। কারণ হইল গিয়া তুমি তাই দাজ্জালরে দেখাত যাইবা ইমান লইয়া, হিনো গিয়া ইমান তারে দিয়াইবা, ইমান লইয়া বাঁচিয়ে আইতে পারতাই নাই। এখন করে কিছু বন্ড কিছু ভিড় হল তা বার হইছে, এটা আপনারা বুঝাইবা।
মোটামুটি না ইয়ে করলি টাইম এখন আই স্যার।
জি আমি হটাইলিয়া, তো এখন যারা বন্ড ভিড় হল বার হইছে দাজ্জালর সেলাইন, এই দাজ্জালর সেলা হলোর ধারো গেলে ইমান নষ্ট হইব। আর আপনার গরর মা বোন হল যারা আছেন এরারেও ইটা ঠটাইবা না বলে ফিরসা বারোই গেছেন বলে বারোই যাক তাই আসমান যেদিন উড়িবা এদিন আমরা লগ লইম কইয়া কিছু মা বোন হল আটকাইবা। আর হকানি ফিরসা বকল যেন পাইবা তারা ডাল লইবা, এরা ডাল লইলে দুনিয়াকার তো লাভবান হইতে পারবা। আমি আর বেশ হইয়ার না, ইয়েরও মাইকো লগ লইলেছি আর গলা ভাঙ্গিয়া শেষ তো বুঝ হইতরা। তে ওখানে শেষ করে দেওয়ার ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গুজল গুজল খাইবা হাত পড়ো না।